কোন সময় বেগুনের বীজটা নেওয়া যায় আর সঠিক ওয়েতে কিভাবে বেগুনের বীজ নিতে হয়, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি তোমরা অনেকে ভালো আছো। অনেকেই প্রশ্ন করেছে যে আপু আমরা বেগুন গাছের বীজগুলো কখন কালেক্ট করব, কোনটা রাইট সময়। আর আমরা একদমই নতুন, এবছর প্রথম gardening করেছি, তবে আমাদের গাছের কিছু কিছু বেগুন শক্ত হয়ে গেছে, আর বেগুনের বীজগুলো আমরা কিভাবে বের করব, কাটতে গেলেই তো বীজগুলো কেটে যাবে। তো চলো আজকে সঠিক ওয়েতে তোমাদের দেখাচ্ছি কিভাবে বেগুনের বীজ নেবা। তো আমার যেহেতু অনেক ভ্যারাইটিস, তো আমি চেষ্টা করব বীজ যেন একে অপরের সাথে মিলিত না হয়, তাই যেদিনই আমি বীজ করব একই জাতের বেগুনের বীজগুলো কালেক্ট করার চেষ্টা করব। সবার শুরুতে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এখানে বেশ কিছুটা বেগুন গাছ আর বাকিগুলো আমার পলি টানেলের ভিতরে। তো এটা যেমন তোমার প্রীতম বেগুন, আর ওইটা হচ্ছে বল বেগুন, গোল সবুজ বল বেগুন যেটা, আর এইগুলো হচ্ছে গোল গোল সবুজ বেগুন। এই যে দেখো, তো এই যে বেগুন যখন একদম পেকে যাবে, বুঝার তো অপেক্ষা রাখে না যে এটা পুরোপুরি পোক্ত হয়ে গেছে। এই যে এই বেগুনটা ঠান্ডায় তোমার কি বলে চুপসে গেছে, কিন্তু এটাও পেকে গেছে, বতি হয়ে গেছে। আর এই যে পাশে যে বেগুন আছে এই হচ্ছে বেগুন। তো এই যে বেগুন এটা হচ্ছে আমি কেটে নেব, যদি ভিতরের বীজ এটা পোক্ত থাকে, কারণ একই সময়ে গাছে এই বেগুনগুলো হয়েছে, অতিরিক্ত ঠান্ডায় কিন্তু বেগুনগুলো পাকতে পারছে না। তো সেই বেগুনটাও নিব, যদি মনে হয় বীজ পোক্ত হয়েছে তাহলে নিব, আর যদি মনে হয় যে না তাহলে এই বেগুনটা আমি ভেজে খেয়ে নেব। এই তো আমি পাকা বেগুনগুলো এবং পোক্ত যে বেগুনগুলো সব তুলে নিয়ে এসেছি। এখন এগুলো কাটবো আমি, তারপর তোমাদের দেখাচ্ছি সহজ ওয়ে কিভাবে হচ্ছে তোমরা এই বেগুন থেকে বীজগুলো বের করবা। এই তো দেখো আমি বেগুনটাকে এমন করে টুকরো করেছি, একটি সাইড হালকা করে কেটে আমি আনার যেভাবে আমরা কাটি টান দিয়ে ঠিক সেভাবেই কিন্তু টান দিয়ে তুলেছি। এই যে দেখো এই বেগুনটা কিন্তু খুবই এখনো পর্যন্ত তোমরা কিন্তু চাইলেই এইসব খেতে পারো। তো এখন এই বেগুনের বীজগুলো তোমরা কিভাবে কালেক্ট করবা, এই যে দেখো এই বেগুনগুলো কাটবা, কেটে একটি বলে তোমরা পানি নেবা, নিয়ে ঠিক হাত দিয়ে দেখো এইভাবে করে, এই যে এভাবে করে যখন একটু ধুয়ে নিবা বীজগুলো সব পানিতে চলে আসবে। যে বীজগুলো পোক্ত সেগুলি একদম অটোমেটিক পানির নিচে চলে যাবে, আর যেগুলি পোক্ত হবে না সেগুলো দেখবে কি পানির উপরে ভেসে থাকবে। এটাই হচ্ছে গুড সাইন্স যে বুঝার কোন বীজগুলো একদম পোক্ত হয়ে গেছে। এই তো দেখো আমি বীজগুলো নিয়ে নিয়েছি পানিতে, আর উপরে যে ভেসে আছে বোঝাই যাচ্ছে যে এই বীজগুলো থেকে কিন্তু গাছ হবে না। তো এখন আমরা কি করব, এই যে দেখো পানিটা ঠিক এভাবেই যদি তুমি ধরো তাহলে কিন্তু এই যে উপরের যে বীজ সেটা কিন্তু চলে যাবে, আর আমাদের যে বীজগুলো পানিতে ডুবে আছে সেটা একদমই পারফেক্ট। তো এখন আমরা কিন্তু আরও বেশ দুই একবার পানি এভাবে দিয়ে নিব। দিয়ে নিলে কি হবে, আমাদের বীজটা আরও একবার ধোয়া হবে এবং যে বীজগুলো আমাদের আরও রয়ে গেছে অপুক্ত সেইগুলো উপরের দিকে ওই যে দেখো থেকে গিয়েছিল, পানিটা পড়ে গিয়েছিল। তো এখন আমরা কি করব, এই যে দেখো আমরা আরও একবার কিন্তু এই যেভাবে ছেঁকে নিব। তো জাস্ট যেই বীজটা হচ্ছে তোমার কাজের না সেটাই পড়বে, আর যেটা পানিতে নিচে আছে সেটা কিন্তু পড়বে না। এই যে দেখো, যেটা পানির নিচে আছে সেটা কিন্তু নিচেই থাকবে। ওই যে দেখো সাইড থেকে অল্প কিছু দেখা যাচ্ছে, ওই যে এই তো সাইডে যেগুলো হচ্ছে সাইডের সেগুলোই পড়ে যাবে, পানির নিচেরগুলো কখনোই পড়বে না। তো এই যে দেখতে পাচ্ছ পানির নিচে ডুবে আছে, এটা হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখো বীজগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ বীজ, তার মানে এই প্রতিটি বীজ থেকে তোমার গাছ বের হবে।
এই তো এরপর বীজগুলো পানি থেকে তুলে ছোট্ট একটি এইরকম স্টিলের ট্রে অথবা স্টিলের প্লেটে যদি দেওয়া যায় খুব দ্রুত শুকিয়ে যায়, কারণ স্টিলের প্লেটটা খুব সহসা গরম হয় এবং কুইক শুকিয়ে যায়। তাছাড়া আমরা যারা শীত প্রধান দেশে আছি প্রতিদিন কিন্তু আমরা সেন্ট্রাল হিটিং অন করে থাকি, সেটার উপরে দিয়েও আপনারা শুকিয়ে নিতে পারেন অথবা কোকার হবের উপরে দিয়েও শুকিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে খুব ইজি ওয়েতে নতুনরা আপনারা বেগুনের বীজ বের করতে পারবেন।
আশা করব নতুনদের জন্য এই ছোট্ট ভিডিওটি উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে দিবেন, এতে করে নতুনরা অনেক কিছু জানতে পারবে। কারণ তাদের গাছে এত ফলন হয়েছে, যারা এই বছর নতুন ফলন করেছেন তো তারা বুঝতে পারছেন না যে বেগুন বা মরিচ কি করণীয়। আবার অনেক মরিচ গাছে মরিচ পাকছেও না, বীজও নিতে পারছেন না, সেক্ষেত্রে কি করণীয় আমি এর আগের একটি ভিডিওতে তার সলিউশন দিয়েছি, প্লিজ ভিডিওটি দেখে নেবেন, এতে করে আপনাদের উপকারে আসবে। কারণ হচ্ছে ঠান্ডার কারণে মরিচ গাছে মরিচগুলো পাকছে না, এর মানে এই নয় আপনারা বীজ কালেক্ট করতে পারবেন না। কি ওয়ে বা কি পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন আমার ওয়েবসাইটে সরি আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন, এতে করে আপনাদের জন্য অনেক উপকার হবে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।